আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এক্সেলের basic কিছু টুলস সম্বন্ধে জানবো। প্রথমে আমরা জানবো কিভাবে এক্সেল ওপেন করতে হয়। মাইক্রোসফট অফিস ওয়ার্ড দুই হাজার উনিশ আমি ব্যবহার করি। তো সেক্ষেত্রে আপনি মাউসের লেফট সাইডে ক্লিক করে নিউ অপশনে যাবেন। নিউ অপশনে গিয়ে এখানে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট ক্লিক করলেই আপনার এক্সেল ওয়ার্কশিট চলে আসবে। যদি আপনি এখানে কোনো নাম দিতে চান সেক্ষেত্রে নাম লিখে দিতে পারেন, আপনি নাম উল্লেখ করে দিতে পারেন। তো আপনাদের সুবিধার্থে আগেই আমি একটা এক্সেল রেডি করে রেখেছি। Okay fine. প্রথমে আমরা কিছু টুলস সম্বন্ধে জানব। তো এখন আমরা এক্সেলের হোমে আছি। হ্যাঁ, তো এই যে ইয়াটা, এটা হচ্ছে আপনার রিডো, এটা হচ্ছে আন্ডো। রিডো আন্ডো আপনার হচ্ছে আগের অবস্থানে ফিরে যাওয়ার জন্য আন্ডো এবং পরে নতুন অবস্থানে যাওয়ার জন্য রিডো ব্যবহার করা হয়। যদি খেয়াল করেন এই প্রত্যেকটা লেখার যে আন্ডারলাইনগুলো চলে যাচ্ছে, যদি আপনারা খেয়াল করেন ভালোভাবে, একটা লেখার আন্ডারলাইন নেই, আবার আপনি আন্ডোতে গেলে আন্ডারলাইন চলে আসবে, ঠিক আছে, আগের অবস্থানে চলে যায়। এরপর হচ্ছে এটা ফাইল। ফাইল হচ্ছে আপনার ডকুমেন্টস কমপ্লিট হওয়ার পরে সেভ বা প্রিন্টের ক্ষেত্রে এটা প্রয়োজন হয়। কাট কপি, তারপর হচ্ছে ফরম্যাট প্রিন্ট, বিতে আপনার লেখাগুলো ব্রড করা সম্ভব। সে এখানে আপনি লিখলেন বাংলাদেশ, এটা আপনার ব্রড করার জন্য এই যে বি, এটা ব্যবহার করলে লেখাটা ব্রড হয়। আর লেখা বড় করার জন্য আপনি এখানে সংখ্যায় গিয়েও আপনি বড় করতে পারবেন। আর যদি আপনি চান যে না অন্যভাবে বড় করবেন, সেক্ষেত্রে এ, এই যে বড় এটা এখানে ক্লিক করলে বড় হবে, আবার ছোট এখানে ক্লিক করলে ছোট হবে। সিমিলারলি আপনি এটা যদি কভারিং করতে চান, এখানে আপনি বর্ডারে যাবেন, লেফট বর্ডার, এখানে গিয়ে অল বর্ডার দিবেন, সরি অল বর্ডার দিবেন, এটা আপনার হচ্ছে কভার হয়ে যাবে, ঠিক আছে। তো এখন খেয়াল করবেন যে এই বর্ডারের মধ্যে লেখাটা নেই, সেক্ষেত্রে আপনি এই যে সি, এটার নাম হচ্ছে কলাম, প্রত্যেকটা এ বি সি ডি এগুলো প্রত্যেকটা কলাম, এবং নিচে যে এক দুই তিন এই অংশগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার রো, এগুলোকে রো বলা হয়। সেক্ষেত্রে আপনি যে কলামে লিখছেন ওই কলামের শেষ প্রান্তে গিয়ে ডাবল ক্লিক করলে ও ওর মতো জায়গা নিয়ে নেবে যতক্ষণে দরকার। আর যদি আপনি আপনার মতো করে নিতে চান সেক্ষেত্রে কলামের লাস্ট সাইডে গিয়ে আপনি বড় ছোট করে নিতে পারবেন।
তো আমি আরেকটু বড় করে নিই আরেকটা ফাংশন দেখানোর জন্য। তো এই হচ্ছে আমার লেখাটা। হ্যাঁ, ফন্ট আপনি চেঞ্জ করলে এই লেখাটার উপর ক্লিক করে এখানে বেশ কিছু ফন্ট আছে। হ্যাঁ, আপনি যেভাবে চাইবেন সেভাবে লেখাটা আসবে। তো আমরা র্যান্ডমলি একটা সিলেক্ট করলাম, ঠিক আছে। তো এই লেখাটা এখন সুন্দর দেখাচ্ছে না, কারণ হচ্ছে আপনার এই কভারের মধ্যে নাই। এটা কভারের মধ্যে নিতে গেলে আপনার একদম মিডল এজে নিতে গেলে এই অপশনে গিয়ে আপনি সেন্টার সেন্টার your content এখানে ক্লিক করলে মিডলে আসবে, এবং এখানে ক্লিক করলে টোটালটাই মিডল হবে। যদি আরও সহজ করে বুঝাই, এখন লেখাটা আছে হচ্ছে আপনার নিচে, তো এখানে ক্লিক করলে এটা মিডলে আসবে, আর এটা এখানে মিডলে আসবে, টোটালি সেন্ট্রালি এটা বসে যাবে। আর কালারিংয়ের ক্ষেত্রে যদি আপনি খেয়াল করেন, এই লেখাটা সিলেক্ট করে এখানে গিয়ে আপনি হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার করতে পারবেন, আপনার রেড, ইয়েলো বা গ্রিন যেটাই দেন আপনি, সে আমরা রেড দিলাম, যেভাবে দেন আপনি এইভাবে কালার হবে। আর যদি আপনি ফ্রন্ট কালার করতে চান সেক্ষেত্রে এই অপশনে গিয়ে ফ্রন্ট আপনি যে কালার চাচ্ছেন, যদি ইয়েলো চান ইয়েলো দিয়ে দিলাম, প্রত্যেকটা জায়গায় সিমিলারলি। এখন আরেকটা অপশন শিখাই, সেটা হচ্ছে এই যে কলামটা আমি আরেকটু ছোট করে নিলাম, সে বাংলাদেশ, হ্যাঁ আমার এটা হচ্ছে ফুল ইয়াতে আসলো না, সেক্ষেত্রে আপনি ওয়ার্ক টেক্সট সিলেক্ট করবেন। ওয়ার্ক টেক্সট সিলেক্ট করলে আপনার ওই লেখাটা সেম জায়গায় দুই ভাগে ভাগ হয়ে কমপ্লিট হয়ে যাবে, কোনো বাড়তি জায়গা নেবে না। আর যদি মনে হয় যে না আপনার একবারেই দিতে হবে, সেক্ষেত্রে অবশ্যই ওয়ার্ক টেক্সট না, সেক্ষেত্রে আপনার ডাবল ক্লিক করে জায়গা নিয়ে নেবে। তো আজকে এক্সেলের বেসিকটা শিখলাম, পরবর্তী ভিডিওতে আরেকটু বেটার কিছু শিখব এবং ধাপে ধাপে আমরা অ্যাডভান্স এক্সেল সম্বন্ধে জানবো। ধন্যবাদ সবাইকে সময় দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।